এইবার শেষ হয়ে যাওয়ার আগে দারুণ চমক রয়েছে তুঁতে ধারাবাহিকে। আইপিএস অফিসার সিদ্ধার্থ রঙ্গনকে খুঁজে বের করে, কারণ তার আগে থেকে সন্দেহ ছিল রঙ্গন বেঁচে রয়েছে। আর তুতেকে নিয়ে হাজির হলো লাহিড়ী বাড়িতে। মন্দিরা এবং প্রিয়াঙ্কার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করে তাদের অ্যারেস্ট করেন তিনি। তুতে রঙ্গন ভেবে যার শেষকৃত্য করেছে সে আসলে রঙ্গন নয়। রঙ্গনের ডেড বডি এমনভাবে নষ্ট করা হয়েছিল যেন পুলিশ সেটা চিনতে না পারে। রঙ্গন এই মুহূর্তে রয়েছে অন্য একজনের বাড়িতে। এরপরে সিদ্ধার্থ তুতেকে নিয়ে চলে আসে সেই লোকটির বাড়ি। তুতে আসতেই তাকে চিনতে পারে রঙ্গন। 11ই জানুয়ারি শেষ হতে চলেছে স্টার জলসার জনপ্রিয় এই ধারাবাহিকটি। তাই এত তাড়াতাড়ি সবকিছু প্রকাশ্যে আনা হলো। তুতে ধারাবাহিকটি শেষ হলে আপনারা কারা কারা তুতেকে মিস করবেন তা নিচে অবশ্যই কমেন্ট করে জানান।